তো হাই ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রাগন গাছে ফুলে কিভাবে হাত পরাগায়ন করে। তো আপনাকে এ বিষয়ে আজকে দেখাবো। তো আপনারা এই মুহূর্তে যে পাপড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা তুলে অথবা কোনো একটি ভালো কিছুতে নিয়ে বা হাতেও আপনারা দিতে পারেন, দিয়ে স্ত্রী অন্ডকোষে আপনারা সেই পাপড়িগুলোকে লাগিয়ে দিবেন। যে মোটা অংশটুকু দেখতে পাচ্ছেন যেখানে মোট, তো ওই মোটা অংশটুকু নারী অন্ডকোষ বলা হয়। তো ওই মোটা অংশটুকুই আপনারা সেই পুরুষ ফুল পাপড়িগুলোকে লাগিয়ে দিবেন, বা এখানে আপনারা ধরে একটু ঠেকিয়ে বা ঘুষটি দিলেও হবে। তো এভাবেই কিন্তু আসলে পরাগায়ন করে। তো অনেক সময় কিন্তু আমাদের ফুলগুলো টিকে না, তার প্রধান কারণ হচ্ছে পরাগায়ন না করা। তা আপনারা যদি পরাগায়ন না করেন তাহলে কিন্তু ফুল ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আপনারা পরাগায়ন ঠিকভাবে করবেন। এবং এ ফুলটি ফল না আসার প্রধান কারণ হচ্ছে যে আপনারা রাতে ফুটে, তাই আপনার আমরা অনেক সময় বুঝতে পারি না। আর হাত পরাগায়ন না করলে বা পরাগায়ন না করলে তো আপনারা দেখতে পাচ্ছেন ফুলটি এভাবে নষ্ট হয়ে যায় এবং ফুলটি বাদ হয়ে যায় এবং ফল আসে না।